হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমার ভাইদের জন্য, আপুদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম এবং হেভি কোয়ালিটিফুল প্রোডাক্ট। কেন কোয়ালিটিফুল প্রোডাক্ট? যে বেদানার অনেকে বলতেছে ভাইয়া আমাদের একটা ভালো মানের ক্রিম দরকার এবং ভালো কোয়ালিটি, যেটা আমার স্কিন সবসময় ডেভেলপ করবে, স্কিনের চামড়া মোটা করবে, স্কিনকে ফর্সা করবে, স্কিনটাকে একটু উজ্জ্বলতা বাড়াবে, যেন আমাকে দেখতে খুবই সুন্দর লাগে। সো ওইটা নিয়ে ভিডিও করা। আর সাথে তো আপনারা দেখছেনই বেদানার এটা, এটা নিয়ে আগের একটা ভিডিও আছে, কিন্তু এটার সাথে এটা অ্যাডজাস্ট একসাথে ব্যবহার করলে হেলাপের কার্যকারিতাটা অনেক বেশি ভালো হবে এবং এই দুইটা প্রোডাক্টেই অনেক ভাইরাল। আমি আগে এটার নাম বলি, এই যে ফিওরে, এটা ব্র্যান্ডের নাম pomegranate booster whitening cream. So pomegranate booster whitening cream, এটা হলো এখন বর্তমান বেদানার, এই দেখেন এটা খুব খুবই একটা রানিং প্রোডাক্ট এবং এটা প্রচুর পরিমাণ চলতেছে। এটা কি কি কাজ করে আমি আপনাকে এটা বলে দিই।
তারিফ ভাই, আলফা আরবুটিন যুক্ত আছে, পমিগ্রেনেট সিড অয়েল যুক্ত আছে, পাঞ্চ অ্যাসিড আছে, ভিটামিন সি যুক্ত আছে, তারপরে হ্যালোরনিক অ্যাসিড যুক্ত আছে, পাশাপাশি আলফা আরবুটিন যুক্ত আছে।
জি
অনেক ইনগ্রেডিয়েন্টস দিয়ে করা এটা।
জি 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 হ্যাঁ, সরাসরি থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা আরিফ ভাই থাইল্যান্ডের প্রোডাক্ট, তাই না? তো এটা সম্পর্কে আরও একটু আমাদের ভিউয়ার্সদেরকে ডিটেলস শেয়ার করেন, কিভাবে সংগ্রহ করবে, রেট কত, বিস্তারিত শেয়ার করে দেন।
আচ্ছা, এটি রেটও আমরা খুব কমে রাখতেছি আপনার। এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা দুইটা যদি একসাথে নেন তাহলে আমরা একশো টাকা ইনশাল্লাহ কমায় রাখবো একসাথে নিলে। আর আলাদা আলাদা নিলে কুলুম এটা রেট এগারোশো পঞ্চাশ আর এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে। আর এই প্রোডাক্টটি কীভাবে নেবেন সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুইটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পারবে, ওটার মাধ্যমেই আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। আর এটার সাথে এটা ব্যবহার করলে কী কাজ করবে আমি সেটাও বলে দিই। এই যে বেদানার এটা, এটা দা এটা হলো একটা ফেস ওয়াশের পরিবর্তে ব্যবহার করে কি, এটা নর্মালিও ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। কারণ হলো এটা আপনার এই দেখেন এটা কী কী কাজ করে এটাও বলে দিই। এই যে
এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে deep cleansing, facial exfoliating, elevated black heads, refreshing the white skin, shrinks pores, improvements skin.
আচ্ছা
তো এটা স্কিনের প্রায় ছয়টা কাজ করে স্কিন ডেভেলপ করার জন্য, ভালো করার জন্য, এবং পাশাপাশি ডেড সেলগুলোকে, ডেড স্কিনগুলোকে রিমুভ করে ফেলে, ঠিক আছে?
আচ্ছা এটার আমি এবার আপনাদেরকে ভালো করে আর একটু বুঝাইয়া বলি। এটা আমার ডেড স্কিনকে, আমাদের স্কিন থেকে অনেকের চামড়া ওঠে কি আমাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে গা, আমাদের স্কিনে প্রচুর পরিমাণ র্যাশ আছে, সাদা র্যাশ থাকে, ব্ল্যাক র্যাশ থাকে, এবং এটি দূর করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার পরে যদি আপনি এই ক্রিমটা ব্যবহার করেন, সো আপনার স্কিনটা খুব দ্রুত গতিতে পরিবর্তন এসে পড়বে এবং আপনাকে দেখতেও খুব চমৎকার লাগবে। আপনি আয়নার সামনে যাবেন, দেখবেন উফ আমি তো আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছি। আর এটার কাজটা কি, এটা আমি আরেকটু ভালো করে বলি। এটা স্পেশালিটি হলো আপনার হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে, আপনার স্কিনের উজ্জ্বলতাটা বৃদ্ধি করবে। আপনার স্কিনের চামড়া থাক, যেটা আমাদের স্কিনের চামড়া অনেক সময় উঠে কি স্কিনটা পুরো ড্যামেজ হয়ে গেছে কি স্কিনে র্যাশ হয়ে যাচ্ছে, স্কিনের কোনো সৌন্দর্য নাই কা, সম্পূর্ণ সমাধান করে ফেলাবে স্কিনের। এবং এটা, হ্যাঁ এটা আমি জানি ছোটো একটা ক্রিম, একটু এক্সপেন্সিভ, হ্যাঁ দামি ক্রিম, হ্যাঁ দামি ক্রিম কোনো সমস্যা নেই এটা, কারণ হলো আপনি একটা স্কিনে যদি ভালো ক্রিম লাগানোর পরে যদি আপনার স্কিন পরিষ্কার হয়ে যায়, আপনার স্কিন যদি ডেভেলপ হয়, দামটা কোনো ব্যাপার না। সো আপনারা অবশ্যই এটা অর্ডার করতে পারেন। আর এটা অর্ডার করবেন কীভাবে সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুটো নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, এই নাম্বার দুটো সেভ করলে হোয়াটসঅ্যাপে মুছে পারবে, আরামসে অর্ডার করতে পারবেন। অনেকে বলে ভাই আমি আপনার শপে আসতে চাই, Dhaka Farmgate Indira road Sejan point market Fatema cosmetics একশো এগারো নাম্বার শপ নিচতলা, আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন। আর অবশ্যই আপনারা এই প্রোডাক্টটি খুব চটফট অর্ডার করে ফেলাবেন। ভিডিও শেষে এটাই বলবো, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবসময় নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।